নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে সুলেখা সান্যালের লেখা ফাটল। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। অজয় এসে অন্ধকার ঘরের বাইরে থেকে ডাকে, মা। অনেকখানি চোখের জল জোর করে আঁচল দিয়ে মুছে তবে সুমতি মুখোমুখি হতে আসেন। বলেন, কি খোকা? মা, অরু এসেছে, বাইরের ঘরে চুপ করে বসে আছে, কিছুতেই ভেতরে আসবে না, তুমি গিয়ে নিয়ে এসো মা। আমি যাব? নিষ্ঠুর কর্কশ গলায় সুমতি চেঁচিয়ে ওঠেন। এসেছে থাক, কিন্তু আমাকে আর কিছু করতে বলিস নে অজয়। ও মেয়ের মুখের দিকে আর ভালো করে তাকাতে পারবো না আমি। অজয় বলে, ভালো করে সব না শুনেই এমন হয়েছ তুমি? শুনবো কি? কেন শুনবো? আর কি কিছু শোনবার বাকি আছে আমার? কে যেন লঘু পায়ে পেছনে এসে দাঁড়ায়। মৃদু গলায় বলে, বাকি এখনো কিছু আছে মা, কিন্তু সেসব আমি তোমাকে শোনাবো না। আর থাকতেও আমি আসিনি মা, কয়েকটা দিন পরেই চলে যাচ্ছি চাকরির জায়গায়। সুমতি কেঁদে ফেলে বলেন, অরু, এমন নিষ্ঠুর কথা তুই আমাকে শোনাতে পারলি? আমার যন্ত্রণা বুঝবি নে? জানিস, আজও তোদের বাবাকে স্মরণ না করে আমি এক গন্ডুস জলও খাইনে। অরুণা বলে, সেটা কি খুব গৌরবের কথা মা? সুমতি এক মুহূর্ত স্তব্ধ হয়ে থাকেন মেয়ের ধৃষ্টতায়। তারপর বলেন, একটা নতুন কথা বলি শোন খোকা, তুইও শোন। তোরা জানিস আমি বুঝি ইচ্ছে করে স্বামীকে ত্যাগ করেছিলাম, তা নয়, তিনি আমাকে ত্যাগ করেন। কেন করেন তার কারণ আজও জানি নে, তবু আমি তার ছবি পুজো করি। অরুণা মাটির দিকে তাকিয়ে চুপ করে থাকে। তাকে হাত ধরে নিজের ঘরে নিয়ে গিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তার সর্বাঙ্গ তাকিয়ে তাকিয়ে দেখেন সুমতি। তার ঠোঁট কাঁপে থরথর করে। বলেন, এমন করলি কেন তুই? সে তো চরিত্রবান ছেলে, কোনো দোষের কথা তুইও তো কোনোদিন বলিসনি আমাকে। নিজে ইচ্ছে করে যে তুই তাকে বিয়ে করেছিলি, ছাড়তে কষ্ট হবে না?
এ কথায় অরুণার চোখ বেয়ে ঝরঝরিয়ে জল নামে, কিন্তু রুমাল দিয়ে চোখ টিপে সে বসে থাকে। কাঁদতে তার লজ্জা করে। কান্না জড়ানো গলায় বলে, কষ্ট যে তোমার চেয়ে আমারই বেশি, এটা তো মানো। তবু তবু কি? তীক্ষ্ণ গলায় সুমতি জানতে চান। তবু যাকে বলে সুখ, সেটা ছাড়া জীবন চলে না মা। কেন, তোদের কি সুখ ছিল না? জানি নে মা, তার সংজ্ঞাটা আমার জানা নেই। চেষ্টা করেছিলাম, কিন্তু অনুভবের বাইরেই থেকে গেল সেটা। তাহলে কি করবি তুই, কি করবি? সুমতি যেন আর্তনাদ করতে থাকেন। চলে যাব, একটা চাকরি পেয়েছি মা। ঝগড়া ঝাঁটি না কিছু না, হাসতে হাসতে কথা বলতে বলতে, এ পাপ। সুমতি হঠাৎ বিছানায় মুখ গুজে হাউমাউ করে কেঁদে ওঠেন। অরুণা তার মাথাটা তুলবার চেষ্টা করে ডাকে, মা, ও মা, শোনো, অমন করো না। কান্না ভরা গলায় সুমতি বলেন, আর আমাকে মা বলে ডাকিস নে অরু, তোর ও ডাক আমার কানে বিষ ঢালছে। ছি ছি, কি পাপ। খানিক স্তব্ধ হয়ে মাথার কাছে বসে থাকে অরুণা। কাঁদেও হয়তো নিজে, তারপর কখন একসময় উঠে চলে যায়। তারপর থেকে সুমতি অনবরত কাঁদছেন ঘরে দরজা বন্ধ করে। অনেক কেঁদে শ্রান্ত হয়ে উঠে বসে একসময় সুমতি গলায় আঁচল দিয়ে ঘরের কোণে ঝোলা ছবিখানার উদ্দেশ্যে প্রণাম করেন। কতবার অজয়ই ওখানা নামিয়ে রাখতে চেয়েছে, সরিয়ে দিতে চেয়েছে চোখের সামনে থেকে, কিন্তু তিনি প্রচণ্ড আপত্তি করে বাধা দিয়েছেন। তারপর থেকে আজ কতদিন ধরে ওখানেই আছে। যখনকার ছবি তার চেয়ে অনেক বেশি বয়স বেড়েছে মানুষটার, সুমতি তা জানেন, কিন্তু তার মনে গাঁথা আছে একটাই মুখ, যে মুখে বার্ধক্যের ছাপ পড়েনি, পড়তে পারে না, ম্লান হয় না সে ছবি কখনো। এখনও দরজা বন্ধ করে মাঝে মাঝেই তিনি একদৃষ্টে তাকিয়ে থাকেন ছবিটার দিকে। তাকিয়ে তাকিয়ে অনুভব করেন সেই নিষ্ঠুর অতীতটাকে। দুটো ছেলে মেয়ে নিয়ে নিঃসহায় দেখেও মুখের ওপর দরজা বন্ধ করে দেওয়া নিষ্ঠুর মানুষটার কথা মনে পড়ে, কিন্তু কই, রাগ তো হয় না। বহুদিন আগে উত্তেজিত হয়ে ভাই বোন বলতো, কি বলবো তোমাকে মা, কি বলবো, এখনো তুমি তাকে মনে করে দীর্ঘ নিঃশ্বাস ফেলো।
সুমতি তখন তাকিয়ে থেকেছেন অজয়ের বলিষ্ঠ চেহারার দিকে, অরুণার সুন্দর মুখখানার দিকে। একটা কথা ঠেলে ঠেলে উঠেছে বুকের মধ্যে, ও না হলে তোকে পেতাম না যে, তোদের অজয় আর অরুণা। কিন্তু সে কথা বলা যায়নি। কেবল ছেলেমেয়ের মুখের দিকে তাকিয়ে মৃদু মৃদু ক্ষমার হাসি হেসেছেন তিনি। এখনও তার স্মৃতিতে সিঁদুর জ্বলজ্বল করছে স্বামীর কল্যাণ কামনায় রোজ সন্ধ্যাবেলায় ফটোখানার সামনে প্রদীপ ধূপধুনো জ্বালিয়েছেন তিনি। অজয় তাতেও রেগেছে। সিঁদুর মুছে ফেলো তুমি, কেন ওই চিহ্নটাকে নিয়ে ঘুরে বেড়াবে শুনি? লজ্জা করে না? ছি ছি। সুমতি অজয়ের মুখ চেপে ধরেছেন। ও কথা বলতে নেই খোকা। লজ্জা তার করে না। ওই পরিচয়টুকু নিয়েই দুই ছেলে মেয়েকে বুকে করে মানুষ করে তুলেছেন তিনি। বুক ভাঙা সম্পদ তার ওরা। কবে কোন দিন একটা লোক তাকে নিজের হাতে পরিয়ে দিয়েছিল ওই সিঁদুর, দিয়েছিল অজয় আর অরুণাকে। খানিকটা আশা, কিছু আনন্দও দিয়েছিল বুঝি কোনোদিন। কিন্তু সব কিছুকে সেই আবার মুছে দিল কেবল সিঁদুরটুকু ছাড়া। ছেলেমেয়ের মায়া তাকে টানেনি। তার জীবনের পথ থেকে সরে একেবারে অন্য আর এক জগতে গিয়ে পড়েছিল সেই মানুষ। সে বড় ঘৃণার ইতিহাস। সে কথা ভাবতে গেলে ইতিহাসটার উপর রাগ হয়, কিন্তু চেষ্টা করেও মানুষটার উপর রাগতে পারেননি তিনি। অন্য কিছু ভাবতেও দেননি মনকে। শক্ত হাতে রাশ টেনে রেখেছিলেন তার। তার ভাইরা রেগে খেপে গিয়ে এক অদ্ভুত অসম্ভব কথাও মাঝে মাঝে শোনাতো তাকে। মামলা করবে, সম্বন্ধ বিচ্ছেদ করবে, আবার নাকি নতুন করে জীবনটা সফল করা যাবে। তেমন মানুষও ছিল সুমতিকে সাগ্রহে বরণ করে নেবার মতো। জীবনকে সুন্দর করার মতো সুমতিরও তো ছিল রূপ, যৌবন, বুদ্ধি, কোমলতা। শুনে তিনি কানে হাত চাপা দিয়ে ছুটে পালাতেন। তার বুক ভেঙে কান্না আসত। এ কি হয়? কখনো না, কিছুতেই না, ছি। কষ্ট হয়েছে, যন্ত্রণা হয়েছে, এক দুর্বোধ্য কষ্টে নিঃশব্দে কেঁদেছেন। এক হাহাকার করা ছটফটানিতে রাতের পর রাত ঘুমোননি তিনি। কিন্তু সে কষ্ট তো নিজের, তাকে সহ্য করবার ক্ষমতাও তার ছিল। রাগ করেননি, অভিশাপ দেননি, বরং ছবি টাঙিয়ে রেখেছেন, সন্ধ্যাবেলায় ধূপধুনো দিয়ে পুজো করেছেন, বিশেষ দিন স্মরণ করে মালা পরিয়ে দিয়েছেন মাঝে মাঝে।
তারপর অজয় বড় হয়ে উঠেছে, তারপর অরুণা। আর তার চাইবার ছিল না। মুগ্ধ চোখের সামনে দিয়ে সমস্ত পরীক্ষাগুলোতে কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়ে কৃতবিদ্য হয়ে অজয় মাথা তুলেছে। তার ছায়া হয়ে অরুণাও বড় হয়েছে। মেয়েকেও লেখাপড়া শিখিয়েছেন তিনি অজয়ের মতো করেই। ছেলে মেয়েকে তিনি নিজে যেমন ভালোবেসেছেন, ওরাও তেমনই তাকে ভালোবেসেছে। বড় হয়ে লেখাপড়া শিখেও সে ভালোবাসা এতটুকু কমেনি। কিন্তু একটা পরিবর্তন চোখে পড়েছে তার। কোথায় যেন একটা অমিলও মাথাচাড়া দিয়ে উঠেছে সঙ্গে সঙ্গে। সুমতি দেখেছেন তার আজন্ম সঞ্চিত চিন্তার সঙ্গে অজয় মত মেলাতে পারে না, বড় যেন খাপ ছাড়া ওদের কথা। বিদ্যাবুদ্ধির কাছ থেকে পাওয়া জ্ঞান সবাইয়ের মতো নয়। কিন্তু মাকে ওরা সেজন্য কখনো ছোট করেনি, হাসি মুখে বোঝানোর চেষ্টা করেছে। হতাশ হলে রেগে যায়নি, কিন্তু মেনেও নেয়নি তার মতকে। কতদিন ভয় পেয়ে সুমতি বলেছেন, অরুর এইসব অদ্ভুত কথাকে তুইও সমর্থন করিস খোকা? স্বামী ছেড়ে আবার বিয়ে করবার অধিকার থাকবে মেয়েদের? ছি। অজয় হাসতে হাসতে তাকে আরও রাগিয়ে খেপিয়ে দিয়ে বলেছে, করি তো, তোমাকে দেখেই আরও করি। কিন্তু সেসবও হাসির কথা, লঘু করে উড়িয়ে দেবার কথা। সুমতির তারপরে আর মনে থাকেনি সে কথা। তারপর অরুণা ইচ্ছা করে বিয়ে করেছে তার মতামতের অপেক্ষা না রেখেই। বিরক্ত হয়েছেন সুমতি, দুঃখিত হয়েছেন তার আদর্শের বিরোধী বলে, কিন্তু বাধা দেননি। অজয়ও বিয়ে করেছে ইচ্ছে করে তার কলেজের বন্ধুকে। একটার পর একটা ধাক্কা খেয়ে সুমতি তারপরে অনেকখানি শক্ত হয়ে গেছেন। অজয়ের বউকে নিয়ে ঘর করে দেখেছেন তিনি, ঠকতে হয়নি তাকে। লেখাপড়া জানা মেয়েরা ঠিক একেবারে মনের মতো হয় না হয়তো, ঠিক যেভাবে আশা করা যায় তা হয় না, কিন্তু তাদের অন্য মূল্য আছে। বিপদে সংকটে ওরা ভাবতে জানে, ওদের পরামর্শ কাজে লাগে। যেমন করেই হোক সংসারটা মোটামুটি সুমতির সুখেরই ছিল। ছেলে বউকে নিয়ে ছোট্ট সংসার। মাঝে মাঝে অরুণা এসেছে, পরিমল এসেছে, কিন্তু কবে একদিন যেন সে শান্তিটায় ফাটল ধরল। একদিন কবে যেন অরুণার মুখ থেকে হাসি মিলিয়ে গিয়ে অন্ধকার নেমেছে, সুমতি তা দেখেও বুঝতে পারেননি। সুমতির চেয়ে পুত্রবধূ অনিতা বুঝেছে বেশি। একদিন বলেছে, অরুকে কিছুদিন এখানে এসে থাকতে লিখে দিন মা, ওর শরীরটা খারাপ। কি এক সম্ভাবনায় উজ্জ্বল দেখিয়েছে সুমতির মুখ। তোমাকে কি কিছু বলে গেছে বৌমা? কই আমাকে তো কিছু। অনিতা বলে, সেসব কিছু না মা, তবে সংসার ফেলে পরিমলকে ফেলে তার আশা কি সহজ? সংসার করবার মতো তার আর মনের অবস্থা নেই মা। তারপর আর বলতে চায় না অনিতা, বলে, এবার যাবার সময় দাদাকে বলে গেছে, আপনি শুনে নেবেন ওর কাছ থেকেই বরং। শুনে সুমতির বুকের মধ্যে কেঁপে উঠেছে। কতবার অজয়ের কাছে গিয়ে ফিরে ফিরে এসেছেন, জিজ্ঞাসা করতে সাহস হয়নি। তার মতো দুর্ভাগ্য কি অরুণার কপালেও নেমে এসেছে তবে? ভেবে ভেবে রাতে তার ঘুম হয়নি। ভাত খেতে গিয়ে হাত গুটিয়ে নিয়েছেন। শেষে অসহ্য মনের যন্ত্রণায় একদিন অজয়ের কাছে গিয়ে বলেছিলেন, বল খোকা, অরু কি বলে গেছে তোকে? আশঙ্কার বুক ভাঙা কান্না হঠাৎ মাঝপথে থেমে গিয়ে বিকৃত হয়ে গেছে গলা। কি বললি? অরুই সম্পর্ক রাখবে না? কি বলছিস তুই? শক খাওয়ার মতো চমকে উঠে তিনি অজয়ের মুখে নিজের হাত চাপা দিতে দিতে কাঁপা কাঁপা গলায় বলেছেন, ও কথার উচ্চারণও করিস নে খোকা। ছেলের কোলের মধ্যে উপুড় হয়ে পড়ে থরথর করে কাঁপতে থাকেন সুমতি। ওর যে বিয়ে হয়ে গেছে, ও যে সুখের সংসারের ঘরণী। তার চওড়া হাতে সুমতির কাঁচা পাকা চুলে হাত বুলিয়ে অজয় বলে, সংসারটাই ওর আছে মা, সুখ নেই। জীবনে যদি সুখই না থাকলো তবে মানুষের কি থাকলো বলো? আমারও তো ছিল না সুখ, কিন্তু আমি তো সহ্য করেছি। ও যদি তা না পারে, তাই বলে? সুমতি উচ্চারণও করতে পারেন না সে কথা। অজয় বলে, সে অধিকার কেবল ছেলেদেরই দেখে এসেছ, তাই অমন লাগে মা। কিন্তু সামনে দাঁড়িয়ে থাকা অনিতাকে দেখিয়ে সে বলে, ও যদি আজ অনুভব করে যে ওর আনন্দ নেই, সুখ নেই জীবনে, ওর মুক্তির অধিকারও তবে ওর হাতেই মা। কানে হাত চেপে সুমতি কাঁপতে কাঁপতে উঠে আসেন। ছেলেমেয়েরা তাকে ভালোবাসে, কিন্তু তাকে নির্বিচারে মেনে নেয় না, এটা তিনি বহুদিন থেকে বুঝেছেন। কিন্তু তা বলে এত দূর, ছি ছি। ঘর ছেড়ে যাবার আগে একটা কথা বলে এসেছিলেন তিনি, তার আগেই আমার যেন মৃত্যু হয় খোকা, আমাকে যেন এ অনাচার দেখতে না হয়।
মৃত্যু হয়নি, দিনগুলো কেবল কেটে গেছে নিরানন্দভাবে। কোথায় যেন মস্ত বড় একটা ছন্দপতন হয়ে গেছে সুমতির জীবনে। কাজ করেছেন, ঘুরেছেন, ফিরেছেন, কিন্তু অজয়ের সঙ্গে আর একটা কথাও বলেননি। কষ্ট হয়েছে খুব, কিন্তু ভেবেছিলেন এই নিষ্ঠুরতা দিয়েই হয়তো ফেরানো যাবে অজয়ের মতকে, অরুণার মতকে। কিন্তু সেই আসন্ন সর্বনাশকে রোধ করা যায়নি। অরুণা এসেছে সেই সর্বনাশের বাণী বহন করে। অজয় তাকে প্রশ্রয় দিয়েছে। অনিতা এসে দরজায় ঘা দিয়ে বলে, মা, মা, উঠুন, এদিকে আপনি কাঁদছেন, ওদিকে অরু কাঁদছে, উঠুন মা, আপনার পায়ে পড়ি। ওঠেননি সুমতি। অরুণা যদি কাঁদে তো কাঁদুক, চোখের জলে ওর মনের পাপ ধুয়ে যাবে। আবার একসময় দরজায় ঘা দিয়ে অজয় বলেছে, কাল থেকে না খেয়ে আছো, বেশ, তুমি না খেলে আমরাও খাবো না কিন্তু, জানিয়ে দিলাম। সে কথাও তাকে ওঠাতে পারেনি। শেষবার অনিতা যখন দরজায় অনবরত ধাক্কা দিয়ে কান্না ভরা গলায় বলেছে, ও মা, আপনি না খেলে ওরা যে কিছু খাচ্ছে না, দেখুন এসে, সব খাবার নষ্ট হচ্ছে। তখন উঠেছেন তিনি। কেঁদে কেঁদে চোখ মুখ ফুলে গেছে, সোজা হয়ে দাঁড়াতে পর্যন্ত পারছেন না সুমতি। অজয় তাকে সবল হাতে জোর করে ধরে দুধের বাটি মুখের কাছে তুলে ধরে। খেতে হয় খানিকটা, কিন্তু তারপরেই মুখ সরিয়ে নিয়ে আবার কাঁদতে থাকেন সুমতি। আমাকে কোথাও রেখে আয় অজয়, এ পাপের বাড়ি, এখানে আমার খেতে ইচ্ছে করছে না, থাকতে ইচ্ছে করছে না একটা মুহূর্ত। সুমতির ঠিক পেছনেই অরুণা বসে আছে। তাকে তিনি দেখতে পাননি, কিন্তু সে তার কথা শুনতে পেয়েছে। কেঁদেছে সেও, কিন্তু গলার স্বর তার শান্ত। বলে, পাপের বাড়ি থেকে পাপই বিদায় হবে মা, তুমি কেন হবে? তারপর কেঁদে ফেলে বলে, উফ, এত নিষ্ঠুর তুমি মা। সে কথা শুনে সুমতির চোখ দিয়ে আরও জল গড়ায়। আবার তিনি গিয়ে দরজা বন্ধ করে দেন। নিষ্ঠুর তিনি, বোঝে না তাই ও কথা বলে মেয়েটা। তার আদর্শ বড় কঠোর, তাকে অরুণাই বা কেন মেনে নিতে পারল না জীবনে? অজয় তাকে প্রশ্ন করেছে, তোমার মতোই আরও একটা ব্যর্থ জীবন চাও তুমি? ব্যর্থ? কোথায় ব্যর্থতা? সেজন্য তার মনে তো কোনো অভিযোগ নেই। অভিযোগ থাকলেই তা থেকে অনেক কিছুর জন্ম হয়। অভিযোগহীন জীবন তাই হয় শান্ত। তার নিষ্ঠা আছে, ওদের নিষ্ঠা নেই, তাই অত অভিযোগ ওদের।
সারাটা রাত সুমতির অসহ্য যন্ত্রণায় কাটে। চোখের জল তার যা পড়বার আগেই পড়ে গেছে। কেঁদে কেঁদে তিনি শ্রান্ত হয়ে পড়েছেন। এবার জ্বালা করা শুকনো চোখ নিয়ে তিনি অন্ধকার ঘরখানায় ঘুরে বেড়ান। মনে মনে একটা ক্ষীণ আশা ছিল, হয়তো অরুণা এসে পুরনো দিনের মতো দুহাতে জড়িয়ে ধরে তার কোলে মাথা রেখে বলবে, আমি তোমাকে ঠাট্টা করছিলাম মা, ধ্যাত তা কি হয়। কিন্তু সে আশা ফুরিয়ে গেছে। এখন অভিমানও হচ্ছে না। কেবল একটা ভয় মাঝে মাঝে তার আপাদমস্তক কাঁপিয়ে দিচ্ছে। তার এতদিনকার তৈরি করা স্তম্ভকে যেন ভেঙে ধুলায় লুটিয়ে দিয়েছে। এতদিনকার চিন্তাগুলোর গায়ে কে যেন কাদা ছুঁড়ে ময়লা করে দিয়েছে। কি করে বাঁচবেন তিনি সেই সঞ্চিত সঞ্চয় থেকে বঞ্চিত হয়ে? একটুক্ষণ স্থির হয়ে থেকে প্রদীপ ধরিয়ে তিনি দেওয়ালে টাঙানো ফটোখানার দিকে তুলে ধরেন। আজও সন্ধেবেলায় তিনি প্রদীপ ধরিয়ে ফটোখানার সামনে ধূপধুনো জ্বালিয়ে দিয়েছিলেন। এ কাজে তার ভুল হয় না। কিন্তু কেন? সুমতি যেন নিজের মনেই প্রশ্নটা করে উত্তর দিতে না পারা পরীক্ষার ছেলের মতো প্রদীপ হাতে নিস্তব্ধ হয়ে থাকেন। প্রদীপের আলো কাঁচের ওপর খেলা করে, নড়াচড়া করে। তিনি মুখখানার দিকে তাকিয়ে থাকেন। বলিষ্ঠ একটা কঠিন মুখ। অজয় আর অরুণার বাবা বাবা, কিন্তু তার বেশি পরিচয় কি আছে সুমতির জীবনে? একটা চরিত্রহীন মাতালের মুখ ভেসে ওঠে তার চোখের সামনে। তাকেই তিনি পুজো করেছেন এতদিন, এই দীর্ঘ 30 বছর ধরে। একটা অদ্ভুত জেদের মতো আঁকড়ে থেকেছেন তার চিন্তাকে। কিন্তু কেন? আজ হঠাৎ নিজেকেই নিজে প্রশ্ন করতে থাকেন সুমতি। আজ বিকেলেও তিনি টলতে টলতে বেরিয়েছিলেন ঘর থেকে অরুণার সঙ্গে তর্ক করবেন বলে। সে বলেছিল, আদর্শ মানতে গিয়ে অসুখী হয়ে কী লাভ মা? কী লাভ করতে চায় ওরা? তিনি তো অরুণার অজয়কে পেয়েছিলেন, মানুষ করেছেন, সেটাকেই তিনি লাভ বলে মনে করেন। ওরা তার চেয়েও বড় লাভ কিছু চায়। কি সেটা? সেজন্য কি ঘরে ঘরে এমন করে ঘর ভাঙার স্রোতটা ঢুকিয়ে দিতে হবে? অরুণা বলেছে শক্ত গলায়, তা কেন? জীবনে আনন্দ থাকলে, ভালোবাসা থাকলে সে সুখ ছেড়ে যাবে কেন কেউ অন্য কথা ভাবতে? কথা শেষ করে অরুণা তার কাছে সরে এসেছিল, হয়তো তার স্পর্শ পেতে চেয়েছিল, কিন্তু মুখ ফিরিয়ে চলে এসেছেন তিনি। এখন ফটোখানার মুখের দিকে তাকিয়ে নিজের মনকে বোঝাতে চান সুমতি। ঠিক করেছেন তিনি। অনুচ্চ গলায় বলেন, ঠিক করেছি কিনা বলো? এ পাপ, আমি তাকে প্রশ্রয় দিইনি।
দেয়াল থেকে একটা টিকটিকি হঠাৎ নিস্তব্ধতা ভঙ্গ করে ডেকে ওঠে। সুমতির হাতের প্রদীপটা একবার কেঁপে উঠে স্থির হয়ে থাকে, তারপর কখন একসময় নিভে যায়। অন্ধকারেই সুমতি তার জাগ্রত দুই চোখ মেলে তাকিয়ে থাকেন। আলোর দরকার নেই, যদি সত্যি তার ভক্তি থাকে, যদি এতদিন ধরে কায় মনোবাক্যে শুধু তারই কথা ভেবে এসে থাকেন, তবে অন্ধকারেই স্পষ্ট তিনি দেখতে পাবেন সে চেহারা। কিন্তু কোথায়? প্রায় অস্ফুট আর্তনাদ করে ওঠেন সুমতি। চেহারাটা তো মনে পড়ছে না তার। কই তবে তার ভক্তির জোর, যার বলে দীর্ঘ 30টা বছর তিনি তপস্যার মতো কাটিয়েছেন, সে কি বৃথা? দেওয়াল থেকে সেই টিকটিকিটাই এবারেও ডেকে ওঠে সুমতিকে থমকে দিয়ে। তার দীর্ঘ একটানা টিক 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 ডাকটা অন্ধকার নিস্তব্ধ ঘরটার একমাত্র শব্দ হয়ে কানে বাজতে থাকে। আসলে ছেলেমেয়েদের পরিচয় সূত্র হিসাবেই কেবল মনে ছিল লোকটাকে, নইলে সত্যি সত্যিই তার মন। সুমতি হাতড়ে হাতড়ে বেড়ান সেই শূন্য মনটায়। নিজেকে তিনি বঞ্চিতই করে এসেছেন মিথ্যে একটা আবরণ দিয়ে। ছি ছি। আবার প্রদীপটা জ্বালিয়ে উঁচু করে ধরেন। এতদিন লক্ষ্য পড়েনি, আজ চোখে পড়ে সারা ছবিটা জুড়ে মস্ত একটা কালো দাগ, চির খেয়েছে ফটোর কাঁচটা। খানিক থমকে দাঁড়িয়ে থেকে এক অদ্ভুত কাজ করেন সুমতি। ছবিখানাকে নামিয়ে আনেন দেয়াল থেকে। কোনো এক গোপন জিনিসের মতো সেখানাকে লুকিয়ে রাখেন নিজের ট্রাঙ্কের মধ্যে। বাইরে ভোর হয়ে আসছে। একটা গাড়ি চলে যাওয়ার শব্দ হলো রাস্তায়। ভেঙে যাওয়া সেই চরম বিশ্বাসের আশ্রয় থেকে বিচ্যুত হয়ে দরজা খুলে আর্তনাদ করে ওঠেন সুমতি। অরু, অরু রে! নিস্তব্ধ হয়ে আছে বাড়িটা। মনে হয় মুখ ফিরে আছে তার দিক থেকে। খানিকক্ষণ কেউ আসে না। তারপর কার যেন পায়ের শব্দ পাওয়া যায়। অনিতা এসে সামনে দাঁড়িয়ে বলে, অরু খুব ভোরে উঠে আবার পরিমল বাবুর কাছেই ফিরে গেছে মা। চলে গেছে? চোখের জলে ঝাপসা হয়ে যায় সুমতির সব কিছু। একটা চিঠি দিয়ে গেছে মা আপনাকে। থরথর করে কাঁপা হাতে সুমতি সেখানা পড়েন। মা, যত ভয় পেয়েছিলে সেরকম করে ছেড়ে আসিনি, কিন্তু সে অধিকারও আমার ছিল। যাই হোক, তোমার যন্ত্রণা আমার অসহ্য লাগছে মা, আমি আবার ফিরেই যাচ্ছি। কিন্তু আর লেখেনি অরুণা। সে চিঠিখানা হাতে করে সুমতি অজয়ের সামনে গিয়ে এবার আর কাঁদেন না। লাল লাল রাত জাগা দুই চোখ ছেলের মুখের উপর তুলে আশঙ্কা ভরা গলায় বলতে থাকেন, ও কেন ফিরে গেল? কেন ওকে যেতে দিলি তোরা? থরথর করে কাঁপতে থাকে ঠোঁট, গাল বেয়ে আবার চোখের জল নামে। অজয় অসহায়ভাবে তাকিয়ে তাকিয়ে সুমতির কান্না দেখে, এতটুকু সান্ত্বনা দেয় না। শেষ হলো আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন গল্পের ঝুলি।